আসসালামু আলাইকুম, বেগুন কেন আছেন? আশা করি বেগুন ভালো আছেন। তো আরা আজি বাইরে যাইতি বেড়াই বেড়াই। তো ওই বেড়াই বেড়াই হরা যায় ইয়েন ওনারা লয় শেয়ার করছুম। বহুত সুন্দর একখান জায়গার মধ্যে যায়, চট্টগ্রামের ফেমাস একখান জায়গা, বেগুনে চিনে। তো আর বাসাত মেহমান আসছি, মেহমান কলর লইয়েরা যাইতি বেগুন ছোট ছোট বাচ্চা বাচ্চা বলতে বাবার বাড়িতে আর কি, আর বড় বাড়িতে আর বাইফুত কলাইছি গুড়া গাড়া বেগুন দইজি মানে তারারে মানে চিড়িয়াখানা লই যাম ফুরিব। চিড়িয়াখানা বেশি দূরে ন, যেহেতু আর বাসার পাশেই। ওই তারা লইয়ারে বাইরে গিয়ে গই আরা চিড়িয়াখানা যাবেলাই। অবুক যাইয়ারে একটা মানুষের উগ্র মাতাল্লাই উগ্র বাজার টিকিট লই বেলাই যে জাম, যে বর্ষা হালাইছে হনিকে বাইরে শান্তি আছে না। একবার সকালে যারও যাইতাম চাই এটা বৃষ্টি বৃষ্টি, যারও বিকেলবেলা রোদ দিয়ে রাশি চাই গিয়ে গই আসি দিয়ে এখন তিয়াত বৃষ্টি তিয়াত রোদ এলে আর কি। তো এখন রোদ তো দিয়ে আর যেতে বাইরে হইতে মানে একবার গোট গইটে রোদ গোট গইটে রোদ মধ্যে বাইরে গিয়ে গই তিন সাড়ে তিনটার দিকে। তো এখন আইয়েরা সাইড সাইড দিয়ে একটা ব্যাগ গিন আছে এনে, এই তো বাঘ মামা ইন্দি ঘুম যার হয়তো বিকেলবেলা আর হাইয়ের ঘুম যায়, তোরা কিল্লা আইয়ের আনারে ডিস্টার্ব করার দাইতে ব্যাগ গুন ঘুম যার হুদু নুডার হনিকে বাঘ মামা টাক মামা হনিকে নুডার আর হটা আছে তো গুড়া গাড়া ইন হমা ইন্দি আজ জেডি মা আছে সাইড দি জেডি মা হর আলগে আলগে রাডের উন্দি জ্বর ভিজে যায় বুঝে তাল্লাই। তো ওই জেডি মা হ, দাদি হ, নানি হ, আর ব্যাগুন এসে চাই বেলা এনিমেল চাই বেলা ইন্দি সিংহ মামা অকল গুমজার মানে ব্যাগুন গুমজার দে। তো আড়ি আড়ি চাই আরা ব্যাগুনে ফুয়াশা যেহেতু লইয়ের আসি। চিড়িয়াখানা হইলে তো গুঁড়ো ফল লাই গুঁড়ো ফলের আনন্দ দিবে লাই আর কি, এনিমেল টেনিমেল ইনুল্লা পরিচয় করন দরকার। তো ওই ফুয়াশা লইয়েরা আই গিয়ে দি ঘুরি বেলে ফুয়াকলর নাম বুড়ার হামিলের। তো ফলে সারা আরা কি আসগু তার দিম না আরো আড়ি আড়ি সাইর এনা আগে কিন্তু ফয়েজ লেক চিড়িয়াখানা ইয়েন আগে যেরকম আছিল এখন আগতুন বহুত সুন্দর করছি। তো ইউন হলুদে কি এনিমেল হইনো হারি ইনুর নামও আছে এন্দি আছে, আমি আসলে নাম টাম ন চাই এনে। তো ফলর দেখাতে দেখাতে কানা করে I video করছি, এখন ব্যাগুন শেয়ার করছুম। তো আগতুন এনে আগতুন বহুত সুন্দর করছি, আগে একটা অ্যানিমেল নো আছিল, আবার একটা বহুত অ্যানিমেল নাই, জিরাফ টিরাফ ইনো নাই। তো এটা রয়্যাল বেঙ্গল টাইগার সাদা আছে লাল আছে বেগুন চাইলাম সাইট আইয়ের ইন্দে আসি সিংহ টিংহ চাইয়ের ও মা ইন্দে সাইডে জলহস্তি মানে হিপো জিন হিপোপটামাস হয় ইনে আর কি জলহস্তি অকল ইন্দি পানির মধ্যে সাইটের বড় বড় ডুবুসে ডুবুসে। এই বললো তো আর নাতিন আর নাতিন আই নানি হয়ে গেই দাদি হয়ে গেই আর কি। তাইছে নাতিন টাতিন ইন বেগুন লইয়ের আসি দের ইন দেখাই বেলে। তো সন জলহস্তি হত তো বেশি কিছু নাই, এনে দুয়ো দুয়ো রাখি ইন্দি বান্দর বান্দর টান্দর ইন তো এটা ফারত মধ্যে এখন আর বড় বাড়ির কজু এটা ফার আসলে দূরে দূরে। তবে এখন গ্রামত মাইতে ব্যাগ সাইড দিয়ে এটা বান্দর ব্যাগগুলোর গাছ গাছালি এখন গাছ গাছালি বাড়ি গিয়ে তো ব্যাগ বান্দর। আচ্ছা বান্দর টান্দর ইন সাইয়ের ইন্দি আবার অনুমান মুখ খালা খালা জিন হয় ইন অনুমান হয় আর কি। তো বহুত ধরনের বান্দর আছে বান্দর <laughs> আর চট্টগ্রাম যেহেতু একটু আহ পাহাড়ি এলাকা।
তো এই বান্দর টান্দর কিন্তু এটা বেশি আছে। তো এই তো বাঘ টাকিম বেগুন মানে দুইজে তো হয়তো আর ঘুম যাই তোরা আট দিন আট গুই বাঘ মামা কল হাই হাই এর বেগুন তো লুডু লুডু ঘুম যা, বেগুন লুডু লুডু ঘুম যা উগ্গো মানে আটটা উগ্গো ন দেখি বেগুন শুরু হই দে হয়তো আরা হতক্ষণ আইটুম হতক্ষণ তোরা চাবি আরা হাইয়ের ঘুম যাই তোরা আট গুই চা গুইলে আর কি। অবুক মানুষ উড্ডল মানুষ উড্ডল মানুষ হারে হয় মানুষ হারে হয় হত ধরনের মানুষ আছে হালিয়ে চিড়িয়াখানা যাইয়ে না দেখি দি মানে উগ্র হলালো উগ্র বাজার ওমা ইন্দি দুবো স্ট্রেস লাইক উঠফাকি আর কি না সুললে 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 ইনুর ফইটর পরি গেই মনে হয় নতুন নতুন ফইর উঠে দিন দি সাইড ওরিং সাগো ওরিং টোরিং নাই উদুগ্গ আছে দুগ্গ সাইবে তারপর ইন্দি সাইড অজগর সাপ অজগর সাগর সাপর বাচ্চে তারপর হালা গই দিল দি জেব্রা জেব্রা কিন্তু দুগো আর জিরাফ টিরাফ নো দেখি জেব্রা দুগো দেখি এলে। তো এই হগ হগ হত রাখি আর কি ব্যাগিন ন রাখেন দে তারা। তো এটা বহুত ধরনের এনিমেল নাই কিন্তু আর আর বাংলাদেশত চিড়িয়াখানা তো তবু ইনু ইনুতুন কিন্তু মানুষ ইনার চিল্লের বেশি আরো এটা মানুষ টানুষ সাথ দেয় ইনে কিন্তু বান্দর নতুন অনুমানে নতুন আরো হিসপাঞ্চে টিসপাঞ্চে হয় দিন আর কি। তো এই নতুন মানুষ বেশি চিল্লার এটা চিল্লা চিল্লি করে আর ইনুর ডাহের আর কি। তাই চেন দিত না আইয়ারে আমা ইন্দি সাইড দিয়ে ফার তুড়িবার রোড কি সুন্দর গজ্জি ইন্দি মানুষ উঠে আমা আরা উড়ি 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 চাই ইন্দি হন্দি যাইতারে। ওরে আল্লাহ বাজ্যে খুদারে হন্ডে যাইতাম শুধু আড়নে তা আড়নে তা হাড় সাইবের মানে এরকম মানে কিছু নেই শুধু আটা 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 এক পারত না আরেক পারত আটা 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 এক পারত না আরেক পারত এলে মানে সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে যাইতে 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 আরেক পারত য আরেক পারত সিঁড়ি দিয়ে যাইতে যাইতে আরেক পারত নিচে নামো এলে গড়ি গড়ি মানে দুও তিন ফার আহদে চাই ইন্দি হন কিছু আছে না এড়ে সাইডে কিছু নাই শুধু সিঁড়ি দিয়ে উড়ো আবার আর পাশে দিয়ে যাই নামো আবার ইন্দি সিঁড়ি দিয়ে উড়ো। আচ্ছা উঠে উঠে অরান ফেরাসান হই আবার ইন্দি নামি যাই গুই। তো বেগুন যাই গুই যাতে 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 চাই এন্ডে কি আছে চাই পেলাই। তো বেগুন যার বেগুনের পিছনে আরো যাই চাই ইন্দি হি চাই তো যার বেগুন এটা লাত্তা ধরি ধরি লাইন ধরি ধরি যার হড়ে। তো আরো যাই যাইতে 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 এটা কিছু নাই পার পারের মাঝখানে দিয়ে সিঁড়ি দিয়ে উন্দি উড়ে আসি আবার ইন্দি নামি বেলায় রোড দিয়ে তুই ফটো টটো তুলিলাম তুলি আর আবার ইন্দি নামি যাই গুই এটা আইসি দেও জ্বর লাসা। আচ্ছা দুও তিন ফার বাইয়ের আয়ের ও সিঁড়ি দেয়া ডাড়ি গজি দে আর কি। আর ওয়ার ইয়ের ইন্দি নিছিলাম মি ইন্দি নিছিলাম মি দি ইন্দি সাইড দিয়ে আবার ওই ফললাই দুলনা টুলনা খেলনার জায়গা টায়গা গজ্জি এড়ে ফুয়া সাইকেলের ও মা ইন্দি সাইড দিয়ে ফার ইন্দি সাইড দিয়ে রোড আর উগ্গ ইবে দিয়ে বলা মানে আর ফারত যাই দে ইবে দিও যাই ঘুরি টুরি আইয়ে এলে আর কি। ওই উদো আড়ন আড়ন দৌড়ন ইন্দি ফুয়াশা দোলনা স্তরের এই আর কি আনন্দ হইল দে দূর ফুয়াশা যেহেতু ফুয়াশারে লই গিয়ে ফুয়াশার আনন্দ হইল দে বড় আনন্দ <laughs> আর আমার মার আটটি দেরি ফুয়াশাই আনন্দ করে আর ফেসে ফেসে আড়ি এলে আর কি। তো চাই কিংবা দিব আর নাতিন আর নাতিন টুন্না হাতু অবু খাইছি দে জ্বরল্লা সা জ্বরল্লা সার মধ্যে ডে বেগুন হনবতে দুতে দুতে টইন চালকান আসি মধ্যে বেগুন ঢুকিয়ে এডে ফুয়াশা এরে খুশি হই দে রে খুশি হই দে ফুয়াশা হদ্দে জ্বর পরে রেন সময় তারা বেগুনের দোলনা দর্জি দোলনা তার দরিন না ফারের হনিকালাই হনিকাই নসারের এখন বেগুনে বিজি ফুরি লুসো বুসো। আচ্ছা আরা হনবতে টইনু চালিয়ানোর নিচে আসছিলাম এই তাইজের গুজরে বিজি ফুরি বেগুন যার গই এখন।